নমস্কার, শুরু করছি আমার চিরাচরিত হাস্য কৌতুক। শুনলে আপনাদের একটু ভালো লাগবে, আনন্দ লাগবে এবং হাসিও পাবে। বিয়ে হয়েছে, বিয়ের বেশ কিছুদিন পরেই স্ত্রী স্বামীকে বলছে, সত্যি তুমি একটা ছেলে মানুষ। এবার স্বামী বলছে, হ্যাঁ তুমি আমাকে ছেলে মানুষ বলছো? আমি ছেলে মানুষ? আমার বাবা মা আমাকে সারা জীবন ছেলে মানুষ বলে গেল, আর তুমি আমাকে ছেলে মানুষ বলছো? এবার স্ত্রী বলছে, তাহলে কি তোমাকে মেয়ে মানুষ বলবো? একটা লোক, সে শুধু কথায় কথায় শালা বলে, যদিও শালা একটা কুটুম্ব বা আত্মীয়তা বোঝায়, বউয়ের ভাই, কিন্তু এই শালা ভদ্র সমাজে বললে সেটা গালাগালি হয়। যেমন যদি বলি এসো শালা বসো শালা বললে আত্মীয়, আর যদি বলি দাঁড়া শালা, দেখছি তোকে শালা, দেখে নেবো শালা, তাহলে অশ্রদ্ধা এবং তাতে বন্ধুত্ব হানি এগুলো হয়। এবং তাই কি করছে, সেই লোককে, ওই লোকটাকে এড়িয়ে চলে, যে সবাই যে কথায় কথায় শালা বলে, ভদ্র সমাজে ওকে নেওয়া যায় না। তা যাই হোক, বিশেষ কারণে ওর দরকার হয়েছে, ওকে একটা জায়গায় নিয়ে যেতে হবে একটা অনুষ্ঠানে। এবার ওকে বলছে, আচ্ছা, ওর বন্ধু বলছে ওকে, আচ্ছা তোকে তো যেতে হবে একটা জায়গায়। হ্যাঁ যাবো, কিন্তু ওই যে তুই কথায় কথায় শালা বলিস, এই শালাটাকে তুই বাদ দিতে পারবি না, বলতে পারবি না? ও তখন বলছে, কে বললো রে শালা, আমি বাদ দিতে পারবো না শালা। নেক্সট, শিক্ষক মশাই ছাত্রকে পড়াচ্ছে, বলতো আমি ভূগোল পড়িয়েছি, সেই ভূগোলের যে পৃথিবীর যে বিভাগগুলো বলতো। এবার ছাত্র বলছে, হ্যাঁ স্যার আপনি যেভাবে পড়িয়েছেন আমি বলছি। পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল, আর 4 আর 96 ভাগ টোটো। নেক্সট, শিক্ষক ছাত্রকে প্রশ্ন করলো, বলতো পুষ্টির সংজ্ঞা কি? এবার সেই ছাত্র বলছে, স্যার আর বলবেন না পুষ্টি, আপনি যা যেভাবে পড়ালেন আমার আর কোনো কাজ হচ্ছে না পুষ্টি করিয়ে, আমি প্রতিদিন আমার আমাশা হচ্ছে, শরীর একদম রোগা হয়ে গেছে, আমি পুষ্টির সংজ্ঞা কী করে বলবো, আমি তো ভুলেই যাচ্ছি, যেন নিজে আমার পুষ্টিই হলো না, স্যার কী পড়িয়েছেন আপনি? বলে না না তুই বল, তাড়াতাড়ি বল, এ পরীক্ষা আসবে। বলে আচ্ছা ঠিক আছে বলছি স্যার, যে কাজ ডান হাত দিয়ে শুরু করা হয় আর বাঁ হাত দিয়ে শেষ করা হয় তাকে বলা হয় পুষ্টি। এবার একটা ছেলে ও পরীক্ষায়, মাধ্যমিক পরীক্ষায় সেকেন্ড ডিভিশন পেয়েছে, সেকেন্ড ডিভিশন পেয়েছে। এইবার ওর বাবা পড়াশোনার জন্য আগেও খুব বকাবকি করতো, আর ও জানে বাবা বাড়িতে আসলেই বকাবকি করবে, মার্কশিট দেখতে চাইবে কি পেয়েছিস নম্বর, খুব ভয়ে আছে। এবার ও কী করলো, দুটো মার্কশিট জেরক্স করে, দুটো মার্কশিটের জেরক্স টেবিলে রেখে দিয়েছে, দুটো মার্কশিট টেবিলে রেখে দিয়েছে পরপর। এবার ওর বাবা অফিস থেকে এসে বলছে, এই শুনলাম তুই নাকি সেকেন্ড ডিভিশনে পাশ করেছিস, হ্যাঁ কি করলি তুই, তুই এই নম্বর, আমি যখন পড়াশোনা করেছি আমি ফার্স্ট ডিভিশনে আমি পাশ করেছি, আমার সময় এত কিছু করিস, তোদের শুধু পড়বি তাই পড়িস না, হ্যাঁ দেখি মার্কশিট। এই বলে দেখে থার্ড ডিভিশন। এই তুই যে বললি সেকেন্ড ডিভিশনে পাশ করেছিস, আরে দেখি থার্ড ডিভিশন, থার্ড ডিভিশনের মার্কশিট। এবার ছেলে বলছে, বাবা ওখানে দুটো মার্কশিট আসে, তুমি যেটা দেখছো ওটা তোমার মার্কশিট। নেক্সট, মিথ্যে কথা বলেও সত্যি প্রমাণ করা যায় লোকজনের সামনে। কি করে সম্ভব মিথ্যে কথা বলে সত্যি কথা প্রমাণিত হয়? আমি দোকান থেকে 2 কিলো চাল কিনে প্লাস্টিকের প্যাকেটে করে নিয়ে এইভাবে আসছি, এসে একটা দোকানে ঢুকলাম। দোকানদার আমাকে বলল যে চাল কত করে? বেশ 2-1 বছর আগে তো চালের দামটা একটু কমই ছিল। আমি বললাম চালের কেজি 400 টাকা। ও শুনে দোকানদার খুব রেগে গেছে, হ্যাঁ আপনি পাগল নাকি, চালের দাম 400 টাকা? এবার পাশে আর এক ভদ্রলোক উনি দাঁড়িয়েছিলেন, উনি বলছেন না না 400 টাকা হবে কেন? সেই ভদ্রলোককে কিন্তু আমি চিনি না। বলছে 400 টাকা হবে কেন, 40 টাকা। এবার আমি বললাম দেখুন তাহলে কে পাগল, বুঝে নিন চালের দাম 400 টাকা। নেক্সট, এক কলেজের প্রফেসর, বাংলার প্রফেসর, তিনি বিশেষ কারণে ওই দিন কলেজে পড়াতে যাননি। আমি এবার যেটা বলছি এটা কিন্তু আগেকার দিনের একটা ঘটনা।
অনেকেই এই ঘটনাটা শুনে থাকবেন যারা একটু পুরনো, তবু বেশ মজার হাসি, তাই আমি এটা বলছি। সেদিন ওই প্রফেসর সাহেব কলেজে না গিয়ে ওনার ছেলেকে পাঠালেন। উনিও বাংলায় অনার্স, উনিও বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছে। উনি পড়াতে গিয়েছে ক্লাসে। পড়াতে গিয়ে দেখেন একটা লাইন লেখা আছে যে কৃষ্ণের প্রতি রাধিকার প্রেম। সেখানে পড়াতে গিয়ে লেখা আছে যে রাধিকার কপোল ভিজিল নয়নেরই জলে। কপোল মানে কিন্তু কপাল নয়, কপোল মানে হচ্ছে গাল, গণ্ডদেশ। তাহলে রাধিকার কপোল ভিজিল নয়নেরই জলে। ব্যাস, এইবার ওই প্রফেসরের ছাত্র, ওই ছেলে যখন পড়াচ্ছে, কপোল মানে তো কপাল, তা চোখের জল কী করে উপরে কপালে উঠবে? তখন ও হট করে একটা লাইন নিজে নিজে মনে মনে ভাবলো আর ছাত্রদের বলছে, কলেজের ছাত্রদের, শোনো শোনো শোনো, এর পরের একটা লাইন কবি লিখতে ভুলে গেছে। এই লাইনটা হবে যে কেমন, যে রাধিকার কপোল ভিজিল নয়নেরই জলে, তারপরে হবে পা দুটি বাঁধা ছিল কদম্বেরই ডালে। নমস্কার, এই পর্যন্ত।